হসপিটাল থেকে নার্স দীপাকে ফোন করে বলে, আপনার সঙ্গে মিসকা দেখা করতে চাই। আসলে উনার চলাফেরার কোনো ক্ষমতা নেই, শুধু আপনার সঙ্গে দেখা করতে চেয়েছিল, আপনি কি আসতে পারবেন? দীপা বলে, আমি আসছি। অন্যদিকে সূর্য মন খারাপ করে বসে থাকলে সাক্ষ্যদীপ তাকে কফি নিয়ে গিয়ে দেয়। সূর্য কফিটা না খেতে চাইলে সাক্ষ্যদীপ জরাজডি করলে সূর্য বলে, আপনি যে বলছেন ভালো লাগবে, ভালো কার লাগে? ভালো একজন মানুষের লাগে, আর আমি তো মানুষ নয়। আমি যদি মানুষ হতাম তাহলে আমার ইচ্ছে অনিচ্ছের চাহিদার দাম থাকত, কিন্তু সেটা নেই। আর ওর জন্য আমার আর কিছু হবে না, আমি বুঝতে পেরেছি। আমি আর নিজের ভাবনা চিন্তায় চলব না, আমার মেয়া বলবে আমি তাই শুনব। পাশ থেকে চারু বলে, এস এস আমাকে বিয়ে করবে, দীপাকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করবে বলো। সূর্য বলে, আমি জানি না, আমি তো বললাম তোমরা যা চাইবে তাই হবে। এই বলে সূর্য সেখান থেকে চলে যায়। চারু বলে, শেষ পর্যন্ত দেখা যাক ওরা দুজন দুজনকে ছেড়ে থাকতে পারে কিনা। সবার কথাই তো শুনলাম, এবার আমিও দেখতে চাই অভিমান সূর্য আর দীপাকে আলাদা করতে পারে কিনা, একে অপরের থেকে দূরে করতে পারে কিনা। অন্যদিকে দীপা হসপিটালে যায় মিসকার সঙ্গে দেখা করার জন্য। দীপা বলে, তুমি আমার সঙ্গে দেখা করতে চেয়েছিলে মিসকা সেন, বলো কি বলবে? মিসকা বলে, সব ভালো যার শেষ ভালো তার সব খারাপ, যার শেষ খারাপ তার খারাপটা কি আমার মতন দীপা। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।